১৫,০০০ টাকা ফুল বক্স কাঠ, ডেলিভারিও ফ্রি ভাই।
অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং করলে হবে।
বাদ বাকি টাকা কিন্তু ঘরে এসে দিতে পারবে।
জি ভাই, কলস ডিজাইন দেখেন ভাই, এটা হলো ফুল বক্স, সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
অসাধারণ ডিজাইন কিন্তু, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, 20 বছর গুণ গ্যারান্টি থাকবে।
মেমোতে থাকবে।
চারটা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে। তারপরে ফুল বক্স কাঠ ভাই, delivery charge free থাকবে।
Leg side head side same design, 64 জেলায়।
জি ভাই, একের ভিতরে দুই আলমারি প্লাস ড্রেসিং টেবিল, সম্পূর্ণ হাতে কাজ করা।
এটা একটা ড্রেসিং টেবিল এসেছে। এগুলো কি হাতে কারুকাজ ভাইয়া? একটা সোজা মডেল কাটবে, যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে। উপরে থাকবে চারটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা।
এটার প্রাইস হলো ভাই মাত্র 12,000 টাকা।
পাইকারি দামে খুচরো দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
কলস মডেল হবে ভাই, 6 ফিট বাই 7 ফিট হবে
কলার ডিজাইন কিং সাইজের। আমাদের কোনো ভেজ আপনাদের বেডরুম সেট নিতে চাই, নিতে পারবে তো?
ভাই। বেডরুম সেটও দেওয়া যাবে, আর সিঙ্গেল আইটেম নিলে তাও দেওয়া যাবে। 3-4 মডেল ভাই দেখেন বাবুই ভাই, রং মানে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের থাকবে।
অনেকে বলে বাবুই পাখির বাসা, এটা তো রং মানিশ কিছুই করেন নাই।
বিস্কিট মডেল ভাই এটা।
মহারাষ্ট্র একটা মডেল কিন্তু। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেট কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে। এসব থেকে সার্বিক সহায়তা করবে শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে।
জি ভাই।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন
ভাই সব new collection ভাই,
এবং শীতের নাকি গরম অফার দিবেন, যেন এই শীতে ফুলের আর ঘুমাতে না হয়।
শীতের গরম অফার থাকে ভাই। জি ভাই।
কম বাজেটে আপনাদের থেকে ফার্নিচার কিনতে পারবে,
ভাই চৌকির দামে কাঠ পাবেন ভাই, চৌকির দামে খাট দিয়ে দেবো।
চকির দামে খাট দিয়ে দিবেন, পাইকারি দামে দিয়ে দেবে কিন্তু।
জি ভাই।
অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
ভাই মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং করলে হবে।
বাদ বাকি টাকা কিন্তু ঘরে এসে দিতে পারবে।
জি ভাই,
আমাদের কোনো বিয়ের জন্য আপনার শোরুমে আসতে চাই, প্রথমে লোকেশনটা বলে দিতে।
আমাদের সব হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা ব্রিজ পাড়ায় গাড়াচর মোড়, ভাই ভাই ফার্নিচার এন্ড।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকে শুরু করতে যাচ্ছেন কুটে দেবা
ভাই প্রথমত খাটটি দিয়ে শুরু করি ভাই।
লাভ মডেল কাপ, leg side head side same design, 6 feet by 7 feet.
লাভ করে ফুল বক্স কাঠ ভাই, same দিয়ে থাকে ভাই, 6 feet by 7 feet fitness, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
এগুলো কি হাতে কারু কাজ? ভাই রে ভাই, ফিনিশিংটা দেখেন, নিজের চেহারা কিন্তু দেখতে পারবেন, এত সুন্দর ফিনিশিং দিছে।
জি ভাই।
এগুলো কি কাজে তৈরি করলেন?
ভাই এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, 20 বছর গুণ গ্যারান্টি আছে, মেমোতে লিখিত থাকবে।
এটা হলো 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, ফিটনেস হবে 2 ইঞ্চি ভাই।
প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
২,৫০০ টাকা। ভালোবাসার লাভ কাট পেয়েছেন মাত্র ২,৫০০ টাকা। এদিকে একটা রাজকীয় মডেল খাট ভাই, কলস ডিজাইন, leg side head side same design, 6 feet by 7 feet.
যে একটা আছে দেখেন এটা। জি ভাই, জোড়া কলস ভাই, same design, এটাও ফুল বক্স। জি এটাও ফুল বক্সের হবে ভাই, এটাও ফুল বক্সের হবে।
এটা ফুল বক্সের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
২,৫০০ টাকা। ফুল বক্সের খাট পেয়েছেন মাত্র ২,৫০০ টাকা। 64 জেলায়।
এই যে একটা আছে দেখেন কলস মডেল, কলসের উপরে লাভ থাকবে ভাই।
কলস ডিজাইন, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, কলসের ভিতর লাভ।
জি ভাই। জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 15,000 টাকা ভাই, সম্পূর্ণ রেডি করে কাঠে ভাই।
এটা প্রাইস কত ভাই? এটা কি কাজে তৈরি করছেন? গ্যারান্টি দিচ্ছেন তো?
জি ভাই, 15 বছর গুণ গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
মেমোতে থাকবে। এটা একটা ভালোবাসার লাভ কাঠ, যে কাঠ ঘরে থাকলে ভালোবাসার কোনো কমতি থাকবে না।
লাভ মডেল ভাই। জি ভাই, 15,000 টাকা ফুল বক্স কাঠ, ডেলিভারিও ফ্রি ভাই।
64 জেলায় শুধু নিবে আর ঘুমাবে।
জি ভাই, ঘুমাবে।
এটা একটা ড্রেসিং
জি ভাই, সিম্পলের ভিতরে ভাই, এই যে ভাই দেখেন একের ভিতরে দুই আলমারি প্লাস ড্রেসিং টেবিল
একের ভিতর দুই। দেখেন কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন কিন্তু দুটা।
দুইটা।
এবং লং একটা মিরর দিচ্ছে। এই ড্রেসিং টেবিল যেহেতু আপনার ঘরে থাকে, পাশের বাড়ির ভাবি কার ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরতে পারবেন।
জি ভাই, জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে 64 জেলায়।
এটার প্রাইস কত ভাই? 17,000 টাকা, 64 জেলায়। অল ক্যাবিনেট ভাই,
জি ভাই, এটা উপরে চারটা পাল্লা, নিচে দুইটা ডোর, দুইটা পাল্লা থাকবে,
উপরে থাকবে চারটে পাল্লা, নিচে দুটা দুটা পাল্লা। এটা তো টু পাটা ভাগ করতে পারবে।
দুটা পাল্লা থাকবে। জি, এটা ক্যারি করার সুবিধা থাকবে ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
2,500 টাকা, 64 জেলায়।
জি ভাই, জি, এটা উপরে চারটা পাল্লা, নিচে দুটো ডোর, দুটা পাল্লা হবে ভাই, সেম ডিজাইন থাকবে।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেট ভাই, সেম ডিজাইন থাকবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস মাত্র 28,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
2,500 টাকা। কিং সাইজের ওয়াল ক্যাবিনেট কিনতে পারবেন মাত্র 2,500 টাকা। এটা একটা ড্রেসিং টেবিল ভাই,
জি ভাই, এই জায়গায় টিকটক লাইট হবে দেখেন ভাই।
ঘরে বসে কিন্তু টিকটক করতে পারবেন।
জি ভাই, এই যে একটা মিলর আছে দেখেন ভাই।
এটা কি পায়া দিছে না গাছ লাগাই দিলেন ভাই?
ভাই একবার সলিড হবে, ডিল করে নিতে পারেন ভাই।
দেখেন গাছের মতো মোটা দিছে যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটার প্রাইস কত? 12,000 টাকা। আর শোরুমে আসলে বাড়তি যাবেন না তো,
জি না ভাই, ভিডিওতে যেরকম বলা আছে একবার সেম ওরকমই,
যেটা বলছে ভাই কিন্তু ওই দামে রাখবে, মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল।
ওই দামে রাখবে, ডেলিভারি ফ্রি থাকবে।
এটা 3-4 মডেল, অনেকে বলে বাবুই পাখির বাসা, যে যে নামে বলুক জিনিস একটা ড্রেসিং টেবিল।
3-4 মডেল ভাই দেখেন, বাবুই পাখি ড্রেসিং টেবিল ভাই।
এটা প্রাইস কত বা?
ভাই এটার প্রাইস হলো মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
এটা দুই পায়ে দুটা পাল্লা থাকবে, দুটা মিনি ডোর থাকবে, নিচে দুই পায়ে দুটা পাল্লা থাকবে, আর গ্লাস থাকবে ভাই।
আর সেলারিং গ্লাসও করে দিয়েছেন মাত্র 16,000 টাকা, 64 জেলায়।
16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
এটা একটা ড্রেসিং টেবিল ভাই, একটা নিস দুর্দান্ত একটা মডেল কিন্তু।
তারপর এক কানিশ মডেল ভাই। জি ভাই, জি ভাই,
এই যে ডয়ার আছে, পাল্লা আছে, গোবন ডয়ার করে দিয়েছে। এটা প্রাইস কত বা?
গোপন ডোরও থাকবে। এটার প্রাইস হলো ভাই মাত্র 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
12,000 টাকা, 64 জেলায়। এটা একটা খাটে কালেকশন ভাই, সেই বক্সের, চাইলে ফুল বক্সে করে নিতে পারবে, শাইন ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে।
তারপর যে একটা, জি ভাই, এটা সেমি বক্সের হবে, সেমি বক্সের হবে, নিতে পারবে, কোনো সমস্যা নেই। জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা।
এটা হবে কিং সাইজের। প্রাইসটা কত বা? মাত্র 22,000 টাকা,
জি, এটা ফিটনেসটা হবে 2 ইঞ্চি আর 6 ফিট বাই 7 ফিট হবে, কিং সাইজের।
কিং সাইজের। এটা একটা কলার ডিজাইন, অসাধারণ ডিজাইন কিন্তু।
কলস ডিজাইন দেখেন ভাই, এটা হলো ফুল বক্স, রেন্টে করে কাঠের ভাই, ডাবল লাসা থাকবে, এটা ডাবল লাসা ডাবল কেলাম হবে ভাই।
আবার ডাবল ডাসা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে। প্রাইসটা কত বা?
এটার প্রাইস হলো ভাই মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
15,000 টাকা। এদিকে একটা কালেকশন না,
জি ভাই, এটাও সেম ডিজাইন থাকবে ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই।
মাত্র 15,000 টাকা, 64 জেলায়।
জি ভাই, ফুল বক্সের কাঠ ভাই, আপেল মডেল, গাছের আপেল খাটে ভাই।
তাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুল বক্সের খাট। এদিকে আপেল মডেল, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন। জানেন এতদিন ছুটি হয় বাগানে, এখন চলে আসছে কিন্তু খাটেতে।
জি ভাই,
আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, চলে যাবে আপনাদের বেডরুমে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 15,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এটা প্রাইস কত ভাই? 15,000 টাকা, 64 জেলায়।
তারপর যে একটা আছে দেখেন ভাই, সেম ডিজাইন থাকবে।
আপেল মডেল, এটা প্রাইস কত ভাই?
জি ভাই, এটার প্রাইস মাত্র 15,000 টাকা, ডেলিভারি ফ্রি থাকবে ভাই।
15,000 টাকা। পাশাপাশি আরেকটা কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, কলার ডিজাইন, কিং সাইজের।
জি ভাই, কলস মডেল হবে ভাই, 6 ফিট বাই 7 ফিট হবে। জি ভাই, সম্পূর্ণ হাতে কাজ করা।
এগুলো কি হাতে কারুকাজ ভাইয়া? দেখেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এগুলো কারুকাজ করা সম্ভব না।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
এর প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি ভাই, মাত্র 500 থেকে 1000 টাকা বুকিং করলে হবে।
অগ্রিম কত টাকা দিবে আপনাদের? বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি ভাই, জি ভাই, এটা হলো সেমি বক্স কাট ভাই।
একটা সোজা মডেল কাটবে, যারা স্যাম্পলের ভেতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারে।
এই যে ভাই পিছন সাইডটা দেখেন, সম্পূর্ণ সলিড হবে ভাই।
দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, র অবস্থায় রাখছে যেন আপনার কাঠটা চিনে নিতে পারেন, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
এটা প্রাইস কত ভাই?
কিনতে পারবেন ভাই। এটার প্রাইস হলো 22,000 টাকা ভাই, জি ভাই, এই যে দেখেন সেমি বক্স হবে ভাই, 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস হবে, 2 ইঞ্চি ফিটনেস।
22,000 টাকা। এটা একটা সূর্যমুখী মডেল খাট ভাই। এটা কি সেমি বক্সের নাকি? 6 ফিট বাই 7 ফিট, 2 ইঞ্চি ফিটনেস। প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরে আছে 64 জেলায়। এটা একটা ড্রেসিং টেবিল ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে, লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, অনেক কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
জি ভাই, সিঙ্গেল ব্যালকনি হবে। এই যে ভাই দেখেন ভিতরে অনেক স্পেস আছে, রাখতে পারবেন।
এটা প্রাইস কত রাখতেছে?
এটার প্রাইস হলো ভাই মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা ড্রেসিং টেবিল।
12,000 টাকা ড্রেসিং টেবিল ভাই।
এটা একটা বিস্কিট মডেল ভাইয়া, দেন লং একটা মিরর দিয়ে দিচ্ছে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, একের ভিতর দুই।
বিস্কিট মডেল দেখেন ভাই। জি ভাই, এটার পেছনে আলমারি সিস্টেম আছে ভাই, একের ভিতরে দুই।
প্রাইসটা কত রাখতেছেন?
এটার প্রাইস হলো ভাই মাত্র 17,000 টাকা।
17,000 টাকা।
জি ভাই, 3-4 মডেল ভাই,
এটা 3-4 মডেল। দেখেন নিচে কিন্তু দুটা ডয়ার, দুটা পাল্লা, আবার গোপন দুটা ডয়ার, অনেক কিছু কিন্তু রাখতে পারবেন।
মিনি ডোর থাকবে ভাই। জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 16,000 টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন? 16,000 টাকা।
জি ভাই,
এবং গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়। আর অগ্রিম কত টাকা দিতে আপনাদের?
64 জেলায় মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স
আমাদের কোনো বেড আপনাদের বেডরুম সেট নিতে চাই, নিতে পারবে তো?
ভাই। বেডরুম সেটও দেওয়া যাবে, আর সিঙ্গেল আইটেম নিলে তাও দেওয়া যাবে ভাই।
আপনি চয়েস করবেন, ফার্নিচার দিবে শাইন ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
আর ভাই আমাদের একটা অফার আছে ভাই, 4টা ফার্নিচার কিনলে একটা ম্যাট্রেস ফ্রি থাকে ভাই,
কি অফার ভাই? দেখেন যে কোনো চারটে ফার্নিচার কিনবেন, একটা ম্যাট্রেস কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যান ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস এর পক্ষ থেকে।
এটা আনলিমিটেড অফার ভাই।
সবসময় এই অফার থাকবেই।
জি ভাই,
এটা একটা ফর্ম কাটিং প্রাইস গাড়ি গোলাপ, 11 গোলাপ।
এটা 11 গোলাপ খাট ভাই, 11 গোলাপ ভাই।
ভাই রে ভাই, এই খাট ঘরে থাকলে ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দেবেন, মনটা ভালো হয়ে যাবে।
জি ভাই, এটার প্রাইস হলো ভাই মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত? 22,000।
জি, এই যে একটা আছে হারমোনিয়াম মডেল ভাই,
পিছনে একটা কালেকশন দেখেন, অসাধারণ ডিজাইন, স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে।
সেম বক্সের হবে ভাই।
সেমি বক্সের।
জি ভাই, এটার প্রাইস মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা।
তারপর যে একটা ওয়াল সুবিধা আছে দেখেন ভাই, এক চাল মডেল ভাই,
চাল মডেলের চারটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা, 10-20 তলা ইজিলি কেন করতে পারবে।
দুইটা ডোর, এটা ক্যারি করার সুবিধা আছে ভাই। জি ভাই, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের হবে।
আকাশমণি কাঠে হবে, গ্যারান্টি দিচ্ছেন তো?
জি জি ভাই, 20 বছর গুণ গ্যারান্টি থাকবে লেমা মতে।
মেমতো থাকবে। প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস হলো ভাই মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাই, এই যে একটা আছে সিম্পলের ভিতরে ভাই,
এদিকে একটা 16 মডেল কাঠ দেখতে পাচ্ছি, যারা স্যাম্পলের ভিতরে খুঁজেন তারা কিন্তু এটা নিতে পারবেন। দেখেন ফিনিশিংটা দেখলে কিন্তু মনটা শান্তি হয়ে যাবে, অনেক সুন্দর কিন্তু ফিনিশিং হয়েছে।
নিতে পারবেন। জি জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত? 22,000 টাকা।
22,000।
পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা তো রং মানিশ কিছুই করেন নাই, র অবস্থায় রাখছে যেন মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারে।
জি ভাই, একবার র অবস্থা নিতে পারবে ভাই,
অর্ডার কনফার্ম হলে তো রং মানিশ করে দিবেন,
রং মানে ডেলিভারিতে সম্পূর্ণ আমাদের থাকবে ভাই।
নিজ খরচে দিবেন আপনারা।
জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি ভাই,
পাইকারি দামে খুচরো দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
তারপর যে একটা আছে বিস্কিট মডেল ভাই, এটা।
বিস্কিট মডেল ভাই রে ভাই, মারাত্মক একটা মডেল কিন্তু।
জি ভাই, জি ভাই, ভাই এটার প্রাইস হলো মাত্র 22,000 টাকা।
এটা প্রাইস কত?
এই যে পিছন সাইডটা দেখেন সম্পূর্ণ সলিড থাকবে।
22,000 টাকা। এই দেন, যেখান থেকে কিনবেন আপনারা এভাবে যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এই যে ভাই দেখেন,
সলিড কিন্তু কাট দিয়ে দিচ্ছে।
এটা কোনো পিছন রং মানে সারা একবার র অবস্থায় আছে, মাত্র 22,000 টাকা।
প্রাইসটা কত বললেন? 22,000 টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
তারপর যে একটা ওয়ার্ডরোব আছে দেখেন ভাই, একটা পাল্লা হবে ভাই, কিং সাইজের।
চারটে ডয়ার হবে, একটা পাল্লা, কিং সাইজের। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো মাত্র 20,000 টাকা।
নিচে আরেকটা কালেকশন নিতে যাচ্ছি।
এগুলো রিং মডেল ভাই,
আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, সলিড কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
সম্পূর্ণ কাঠ ভাই। জি ভাই, একই প্রাইস ভাই, মাত্র 20,000 টাকা ভাই।
দুটো প্রাইস কি একই থাকবে নাকি ভাই? যার যেটা ভালো লাগে ওটাই নিতে পারবে। পাইকারি দামে খুচরো দিচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি ভাই,
আপনাদের অগ্রিম কত টাকা দিতে হয়?
মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করলে হবে ভাই।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন?
বাদ বাকি টাকা বাসায় যাবো, বুঝা পাবে, মাল হাতে হওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দেবেন ভাই।
মাল হাতে বুঝে পেয়ে গাড়ি টাকা দিয়ে দেবে।
জি ভাই,
আমাদের কোনো বিয়ার যদি আমাদের শোরুমে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপটা হলো ঢাকা কেরানীগঞ্জ, মোহাম্মদপুর দিয়ে আসলে বসিলা পাড়ায় ঘাটারচর মোড় ভাই ভাই ফার্নিচার।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই Bogura Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।